চলে আসলো পবিত্র লাইলাতুল কদর, শবে কদর, মুক্তির রজনী, মহামান্বিত রজনী, ভাগ্যের রজনী, যে রাতটি আল্লাহ পাকের সৃষ্টির সবচেয়ে সেরা রাত, দামি রাত, যে রাতে বান্দার ভাগ্য আল্লাহ পাক পরিবর্তন করে দেন, গুনাহ মাফ করে দেন। সম্মানিতা মা বোন, শবে কদর একদম সন্নিকটে চলে এসেছে, আর মাত্র কিছুদিন বাকি। আপনারা কেমন করে মহিলা মা বোনেরা শবে বরাতের নামাজ পড়বেন, কত রাকাত নামাজ পড়বেন, এশার নামাজ কিভাবে পড়বেন এবং তারাবির নামাজ কিভাবে পড়বেন, তারপর শবে কদরের নামাজ আপনি কত রাকাত পড়বেন, নিয়ত কিভাবে, বাংলা এবং আরবি উভয় নিয়ত বলে দিব, কি কি সূরা দিয়ে নামাজ পড়বেন তাও বলে দিব, তারপর দুই রাকাত নামাজের পরপর সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়বেন সেগুলো বলে দিব, সর্বশেষ বিতরের নামাজ কিভাবে পড়বেন এবং তাহাজ্জুদ কিভাবে পড়বেন, সারা রাত ইবাদত বন্দিগি কিভাবে করবেন, জিকির কিভাবে করবেন, তারপর আখিরি মুনাজাতের মুনাজাতের শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন, সব বলে দিব ইনশাআল্লাহ। অনেক ভিডিও তো আমার মা বোনেরা দেখেন, আজকের ভিডিওটি নিজের জীবনের পরিবর্তনের জন্য দেখেন। আজকের ভিডিওটি যদি দেখতে পারেন তাহলে শবে বরাতের রাতে ইবাদত করতে সহজ হবে। আল্লাহকে পাওয়ার জন্য কিভাবে ইবাদত করলে আল্লাহকে পাওয়া যায় সে সহজভাবে আপনাদেরকে বলে দিব। সম্মানিতা মা বোন, ধৈর্য সহকারে শুনতে হবে। পবিত্র শবে কদর হলো ভাগ্যের রাত। কপালটা আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবেন, ভাগ্যটা পরিবর্তন করে দিবেন। এই রাতটি বড়ই দামি, কোরআন নাজিলের রাত। কোরআন নাজিল আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে কোরআন নাজিল করলেন। আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিঃসন্দেহে শবে কদরের রাত্রিতে আমি কোরআন আল করিম নাজিল করেছি। আল্লাহ পাক তারপরে বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন শবে কদরের রাত কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত হলো এমন রাত যে রাত হলো হাজার মাস, হাজার মাসের চেয়ে সেরা রাত, হাজার মাসের চেয়ে উত্তম রাত। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ পাকের নির্দেশে জিবরাইলের নেতৃত্বে বিশাল এক দল ফিরিস্তা জমিনে অবতরণ করেন, জমিনে ছড়িয়ে ছিটিয়ে যান আর দেখতে থাকেন কোন ইমানদার নারী পুরুষ যুবক যুবতী ইবাদতে মশগুল আছে, আল্লাহর কাছে তাদের লিস্টি পাঠানো হয়। সুবহানাল্লাহ। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। শবে কদরের রাত হলো শান্তি আর শান্তি, মুক্তির রাত, শান্তির রাত। এই শান্তি থাকবে কদরের রাতের শুরু থেকে, মাগরিব থেকে শুরু করে ফজর পর্যন্ত। সুবহানাল্লাহ। এই শবে কদরের রাত এত দামি হলো কেন? কি কারণে দামি হলো? এক নাম্বার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে শবে কদরের রাত্রিতে কোরআন নাজিল করেছেন। দ্বিতীয় নাম্বার, এ রাত দামি হলো, এ রাতটি হলো হাজার মাসের চেয়ে উত্তম। তিরাশি বৎসর চার মাস লাগাতার ইবাদত করলে যত নেকি হতো, এক রাত ইবাদত করলে তার থেকে হাজার গুণে কোটি গুণে বেশি নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিবেন। সম্মানিত মা বোন, তিন নাম্বার কারণ হলো এই রাত দামির। এ রাতে আল্লাহ পাকের ফেরেশতারা জমিনের মধ্যে অবতরণ করেন, নাজিল হয়ে যান। চার নাম্বার, এটা শান্তি বর্ষণের রাত, রহমত নাজিলের রাত। আল্লাহর ফেরেশতারা যে নারী ইবাদত বন্দিগি করবে, পুরুষরা ইবাদত বন্দিগি করবে, যুবক ভাইয়েরা যুবতীরা যারা ইবাদত করবে, ফেরেশতারা তাদের কাছে গিয়ে গিয়ে জাহান্নামের আযাব থেকে মুক্তির সুসংবাদ তাদেরকে দিয়ে দেয়। আল্লাহু আকবার। এ রাতে, এই রাত সম্পর্কে আল্লাহ পাক একটি সূরাই নাজিল করে দিলেন, সুবহানাল্লাহ। এ রাতে যারা নফল ইবাদত করবে, বন্দিগি করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহগুলা আল্লাহ পাক মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি ঈমান এবং সওয়াব লাভের আশায় কদরের রাত জেগে ইবাদত বন্দেগী করবে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, এই লাইলাতুল কদর কোন রাত, কবে সেই রাত হতে পারে, এ ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে। দুইটি হাদিস আপনাদেরকে বলি। আল্লাহর নবী বললেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদান। রমজান মাসের শেষ দশ দিনে লাইলাতুল কদর তোমরা তালাশ করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সহজ করে দিলেন। আল্লাহর নবী আরো বলেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। রমজান মাসের শেষ দশ দিনে বেজুর রাত্রিতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। আল্লাহু আকবার।
বেজোড় রাতগুলা কোন কোন রাত? একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচ রাতের যে কোনো এক রাত লাইলাতুল কদর হয়ে যেতে পারে। এজন্য প্রত্যেক বেজুর রাতে ইবাদত বন্দিগি করবেন। লাইলাতুল কদরের রাতটি কোন রাত হতে পারে? কিছু আলামত, কিছু চিহ্ন আল্লাহর রাসূল বলেছেন। এই রাতটি গভীর অন্ধকারে ছেয়ে যাবে না, ঘোট ঘুটে অন্ধকার হবে না, কিছু আলো থাকবে। দুই নাম্বার আলামত হলো এ রাতে বেশি গরমও পড়বে না, বেশি শীতও পড়বে না, এ রাতটি সুন্দর একটি পরিবেশের রাত হবে। তিন নাম্বার, এ রাত্রিতে মৃদু বাতাস বইতে থাকবে, আল্লাহর রহমতের বাতাস বইতে থাকবে, আল্লাহর রহমতের বাতাস বইতে থাকবে। সুবহানাল্লাহ। চার নাম্বার, এই রাত্রিতে যে রাত্রিতে কদর হয়ে যায়, এই রাত্রিতে মানুষগুলা ইমানদার নারী পুরুষ ইবাদত করে তারা কলিজার মধ্যে তৃপ্তি পায়, শান্তি পেয়ে যাবে। ওই রাত্রিতে ইবাদত করে করে তারা শান্তি পেয়ে যাবে। পাঁচ নাম্বার, আল্লাহ তাআলা কোন ইমানদার ব্যক্তিকে স্বপ্নে দেখিয়েও দিতে পারেন কোন রাত্রিতে কদর হতে পারে। ছয় নাম্বার, ওই রাত্রিতে বৃষ্টি বর্ষণ হতে পারে। সাত নাম্বার হলো সকালে হালকা আলোক রশ্মি সহ সূর্যোদয় হবে। এই সিমটম, এই আলামতগুলা যদি দেখতে পান তাহলে মনে করবেন কদরের রাত এই রাতটি। আল্লাহু আকবার। সম্মানিতা মা বোন, এই কদরের রাত ফজিলত জানলাম, কদরের রাতের আলামতগুলা জানলাম, কেন এত দাম সেটাও জানলাম। এবার আসুন নামাজ কি করে পড়বেন। আমি আপনাদেরকে এশারের নামাজ থেকে তারপরে কদরের নামাজ, তারাবির নামাজ, তাহাজ্জুদ, বিতির কীভাবে পড়বেন নিয়মগুলা বলে দিব। ভিডিওটি যদি শুনেন আর যদি বাস্তবে আমল করেন, আল্লাহর কসম করে বলি আপনার ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে। কারণ এই শবে কদরের রাত হলো ভাগ্য রজনীর রাত। আল্লাহু আকবার। সম্মানিতা মা বোন, ও মুসলিম ভাই, নামাজ পড়ার আগে আপনাকে পবিত্র হওয়ার জন্য আল্লাহ পাক নির্দেশ দিলেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuহাকুম। এ ঈমানদারেরা, নামাজে দাঁড়ানোর আগে তোমরা পবিত্র হয়ে নাও। গোসল করার প্রয়োজন হলে গোসল করে পবিত্র হও, অজুর প্রয়োজন হলে অজু করে পবিত্র হয়ে নাও। অজু করে পবিত্র যদি হন, সুন্দর করে রসুলের শিখানো পদ্ধতিতে অজু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আপনার জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের মাঠে আল্লাহ পাক অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। আর নবীজি আপনাকে চিনেই ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
অজু সুন্দর করে করে পুরুষ যারা আছেন মসজিদে চলে যাবেন, আর আমার মা বোনেরা পবিত্র জায়নামাজ সুন্দর পবিত্র জায়গায় আপনি বিছিয়ে নামাজে দাঁড়িয়ে যাবেন। সম্মানিতা মা বোন, প্রথমে এশারের নামাজ পড়বেন। এশার নামাজের প্রথম চার রাকাত সুন্নত পড়বেন, তারপর চার রাকাত ফরজ পড়বেন। চার রাকাত সুন্নত আর চার রাকাত ফরজের মধ্যে দুইটি পার্থক্য আছে। এক হলো নিয়তের মধ্যে পার্থক্য, আরেক হলো নামাজের ভিতরে পার্থক্য। নিয়তের মধ্যে পার্থক্য হলো যখন আপনি নিয়ত করবেন, সুন্নত নামাজে সুন্নতের নিয়ত করবেন, ফরজের সময় ফরজের নিয়ত করবেন। আর নামাজের ভিতরে যেই পার্থক্য, প্রথম চার রাকাত সুন্নত পড়ার সময় প্রত্যেক রাকাতে আলহামদু সূরার সাথে অন্য সূরা মিলাতে হবে। প্রথম রাকাতেও, দ্বিতীয় রাকাতেও, তৃতীয় রাকাতেও, চতুর্থ রাকাতেও, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাতে হবে। আর যখন ফরজ নামাজ পড়বেন, ফরজের সময় প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবেন, আর শেষের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা। এমন করেন সুন্নত শেষ, ফরজ শেষ, তারপর দুই রাকাত সুন্নত পড়বেন, তারপরে তারাবির নামাজ পড়বেন। তারাবির নামাজ কেমন করে পড়বেন এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তারাবির নামাজ কিভাবে পড়বেন শুনে নেবেন। তারাবির নামাজ শেষ করার পরে তারপর বিতরের নামাজ সবার শেষে পড়বেন, আমি বলে দিব। তারপরে আপনি শবে কদরের নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। যদি আপনার শরীরটা যদি ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যায়, পাঁচ দশ মিনিট রেস্ট নেবেন, চা খাবেন, কফি খাবেন, একটু রেস্ট নেবেন। প্রয়োজন হয় আবার সুন্দর করে অজু আছে, তারপরেও সুন্দর করে অজু করে আবার এবার শবে কদরের নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। শবে কদরের নামাজ হলো নফল নামাজ, দুই রাকাত করে করে পড়তে হয়। দুই রাকাত, চার, ছয়, আট এমন করে করে পড়বেন। নিয়ত করবেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। এমন করে করে দুই, চার, ছয়, আট, দশ, বারো যত পারেন পড়বেন। সম্মানিত মা বোন, এবার আসুন আমরা নিয়তটি জেনে নেই। আরবি নিয়তটি প্রথমে বলছি। নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এবার আসুন বাংলাতে নিয়তটি বলে দেই, সহজ, খুবই সহজ। সোজা হয়ে দাঁড়িয়ে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত শবে কদরের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার।
এবার আসুন কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন। সূরার ব্যাপারে আমার দুইটি কথা। এক নাম্বার কথা হলো, আপনি যে সূরা ভালো পারেন, শুদ্ধ পারেন, সুন্দর পারেন, সেই সূরা দিয়ে কদরের নামাজগুলা পড়বেন। দ্বিতীয় নাম্বার কথা হলো, আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলবো, আপনারা যদি পড়তে চান প্রথম রাকাতে সূরা কদর পড়বেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, আর দ্বিতীয় রাকাতে পড়বেন কুল হুয়াল্লাহ তিনবার। কুল হুয়াল্লাহ সূরা দ্বিতীয় রাকাতে তিনবার পড়বেন। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর দুই রাকাত পর পর সালাম ফিরিয়ে কোনো দোয়া আছে কি? হা, ইস্তিগফার কয়েকবার পড়বেন, যারা পারেন সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনতা। অথবা ছোট্ট ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই ইস্তিগফারটি একশো বার পড়বেন। তারপরে দুরূদ শরীফ দশ বার পড়বেন। যারা দুরূদ ইব্রাহিম পারেন দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পড়বেন অথবা ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিতা মা বোন, অথবা এটি পড়ার পরে তারপর শবে কদরের রাতের একটি দোয়া আছে, ছোট্ট দোয়াটি আপনি পড়বেন। ছোট্ট দোয়াটি হলো গুনাহ মাফের দোয়া। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আপনি তো ক্ষমা করতে ভালোবাসেন, কাজেই আপনি মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দেন। এই দোয়াটি পড়বেন। এবার আসুন আপনাদেরকে প্র্যাকটিক্যালি সরাসরি আমি শবে কদরের দুই রাকাত নামাজ পড়ে আপনাদেরকে দেখিয়ে দিব। নিয়ত থেকে শুরু করে আপনাদেরকে সালাম ফিরানো পর্যন্ত প্র্যাকটিক্যালি এখন দেখিয়ে দিব, মনোযোগ দিয়ে আপনারা দেখবেন। প্রথমে নিয়ত এভাবে বলবেন বাংলাতে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত দুই রাকাত শবে কদরের নামাজ আদায় করতেছি। এভাবে বলে আল্লাহু আকবার বলে প্রথমে বাম হাত, তার উপরে ডান হাত রাখবেন। প্রথমে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপরে ইন্না আনজালনা সূরাটি পড়বেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। তারপরে আল্লাহু আকবার বলে রুকুত যাবেন, রুকু করবেন, তারপর সিজদা, এগুলা তো জানেন। তারপর প্রথম রাকাত শেষ করে দ্বিতীয় রাকাতের জন্য আবার দাঁড়াবেন, দাঁড়িয়ে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপরে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ সূরা শেষ করে আবার বিসমিল্লাহ পড়ে কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে রুকুতে যাবেন, আবার সিজদা, তারপর বৈঠক দিবেন, আত্তাহিয়াতু পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, তারপর ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। এমন করে করে দুই চার ছয় আট দশ বারো এমন করে নামাজ পড়বেন। তারপরে জিকির আজকার করবেন কিছুক্ষণ, কোরআন তেলাওয়াত করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার এই জিকির করবেন, ইস্তিগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, তারপর আবার নামাজ পড়বেন, আবার এগুলা পড়বেন, পড়ে এমন করতে করতে ভোর রাত পর্যন্ত যাবেন। তারপর তাহাজ্জুদের নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়ে তারপর আপনি দুই চার ছয় আট রাকাত পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়বেন, পড়ে তারপর ভিতরের নামাজ তাহাজ্জুদের শেষে পড়বেন। ভিতরের নামাজ তিন রাকাত, প্রথমে স্বাভাবিক, এটা তো ওয়াজিব নামাজ তিন রাকাত, আপনি নিয়ত করবেন, প্রথম রাকাত পড়বেন, দ্বিতীয় রাকাত পড়বেন, পরে বৈঠক দিবেন, তৃতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার বলে দাঁড়াবেন, দাঁড়িয়ে আলহামদু সূরা পড়বেন, তারপরে বিসমিল্লাহ পরে কুল হু আল্লাহ সূরা পড়বেন, পরে আল্লাহু আকবার উল্টা তাকবীর দিবেন, দিয়ে দোয়ায়ে কুনুত পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা, এটা পড়বেন। এটা পড়ার পরে যারা এটা না পারেন এই ছোট্ট দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে রুকুতে যাবেন, রুকু থেকে সিজদায়, তারপর বসবেন, আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরাবেন। এমন করে নামাজ পড়ে তারপর কিছুক্ষণ দুরূদ শরীফ, তারপর ইস্তেগফার পড়ে তারপর আখিরি মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহর কাছে কান্না করবেন, মাবুদ গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, মাওলাই করিম আপনি মেহরবানি করে মাফ করে দেন। আসমানের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই। আল্লাহর কাছে কান্না করবেন আর দোয়াটি পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে মাঝখানে মুনাজাতের এমন একটি দোয়া পড়বেন, যেই দোয়া পড়লে দুনিয়ার কল্যাণ দিবেন, টাকা পয়সা ধন দৌলত সব দিবেন, পরকালিক ক্ষমা জান্নাত দিবেন। দোয়াটি হলো জাহান্নাম থেকে নিরাপদে রাখবেন। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে যাদের মা বাবা কবরে চলে গেছে, চোখের পানি ছেড়ে মা বাবার জন্য ছোট্ট দোয়াটি পড়বেন, সাথে সাথে মা বাবার কবরটি জান্নাতের বাগান হবে এবং আপনার মা বাবার জন্য স্পেশাল সারা একটি উপহার আল্লাহ পাঠাবেন। সেটি হলো সারা দুনিয়াতে যত পাহাড় আছে সব পাহাড়গুলাকে একত্রিত করলে যত ওজন হতো, বাড়ি হতো, তত পরিমাণ নেকি আপনার মা বাবার কবর আল্লাহ পৌঁছে দিবেন। দোয়াটি আমার সাথে পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে আপনি নিজের মতো করে বাংলায় আল্লাহর কাছে দুঃখ কষ্ট বিপদের কথা বলবেন, সব দূর করে দিবেন। যা কিছু প্রয়োজন আপনার আল্লাহকে বলবেন, গাইবি খাজানা থেকে আল্লাহ দিবেন, তকদির পরিবর্তন করে দিবেন, গুনাহ মাফ করে দিবেন, রিজিক দিবেন, যা চাইবেন আল্লাহ তাই দিবেন। এমন করে দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে পবিত্র শবে কদর রাত্রিতে সারা রাত ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদের সবাইকে পবিত্র শবে কদরের পরিপূর্ণ ফাজল বারাকা আল্লাহ পাক আমাদের নসিব করুন।